নলেন গুড় এবং দুধ এই দুটি উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন সুন্দর স্বাদের এই কলাকন্দ মিষ্টি। আমি যেভাবে বানিয়েছি এইভাবেই। তো রাখির জন্য স্পেশালভাবে বানানো এই মিষ্টি দেখে নিন কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি। তো সেই জন্য প্রথমে আমি এখানে হাফ লিটার দুধ কড়াতে জাল দিতে চাপিয়ে দিয়েছি। কম আঁচ করে দুধটা ফুটতে দেবো। অপরদিকে ছানা করে রেখেছিলাম, আর নরম ছানার recipe আমার ইউটিউব চ্যানেলের অনেক ভিডিওতেই দেওয়া আছে, তো তার লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন নরম ছানা কীভাবে বানানো যায়। তো নরম করে ছানাটা আমি বানিয়ে রেখেছিলাম, সেটা একটা থালায় নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে রসগোল্লার মতো একেবারে মিহি করে মাখতে হবে না, জাস্ট একটু দরদর যে ডেলা মতো ছানা আছে সেগুলো জাস্ট একটু ভেঙে নিয়ে হাতে করে একটু স্ম্যাশ করে নেওয়া, বাস। এইরকম করেই রেখে দেবো, কারণ কারণ কলাকন্দে একটু ছানাটা মুখে যেন লাগে সেরকম থাকতে হয়। তো এরকমভাবেই আমি রেখে দিলাম। অপরদিকে দুধটা দেখুন ফুটে উঠেছে। তো এইভাবেই কম আঁচ করে দুধটা ক্রমাগত ফুটতে থাকবে, ফুটে ফুটে হাফ লিটার থেকে প্রায় কমে কমে যাবে এবং দুধটা গাঢ় হবে। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি নলেন গুড়। নলেন গুড় নয়, এটা গুড়ের পাটালি, তো সেই পাটালি দিয়ে দিলাম। আমি এখানে চিনি একেবারেই ব্যবহার করিনি, তবে গুড় না থাকলে চিনি দিয়ে কলাকন্দ বানাতে পারেন আপনারা। তো মিষ্টির স্বাদ কত মিষ্টি খাবেন সেই অনুসারে আপনারা গুড় এবং চিনি দিতে পারেন। তো আমি দিয়ে দিচ্ছি এখানে নলেন গুড়ের পাটালি। এইরকম নতুন নতুন recipe র ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। তো এরকম recipe র দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস করে পাশে থাকবেন, তাহলে আমার বানানো সমস্ত recipe আপনারা দেখতে পাবেন। আর যদি রান্না পছন্দ হয় বা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও দেখতে পায়। দেখুন দুধ আর গুড়ের মিশ্রণটা গাঢ় হয়ে উঠে আসছে, আর একটু গাঢ় করে নেব। আর এটা কিন্তু ক্রমাগত নেড়ে যেতে হবে, না হলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
গাঢ় হয়ে গেছে। এর সঙ্গে আমি এরপর অ্যাড করে দিচ্ছি মেখে রাখা ছানাটা। ছানাটা দিয়ে ভালো করে হাতা দিয়ে এর সঙ্গে একসঙ্গে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে কম আঁচেতেই ক্রমাগত নেড়ে নেড়ে সন্দেশটা আমি বানিয়ে নেব। কলাকন্দ কিন্তু একটি নরম পাকের মিষ্টি বা সন্দেশ, এটার জন্য বেশি নেড়ে কড়া পাক করা চলবে না, নরম থাকবে। এর সঙ্গে চাইলে আপনারা গুঁড়ো দুধও মিক্স করতে পারেন। আমি আমি এখানে অল্প একটু পরিমাণ আমুলের ফ্রেশ ক্রিম একটু দিচ্ছি। এরপর ক্রমাগত নেড়ে নেড়ে যতক্ষণ না পর্যন্ত কড়া থেকে ছেড়ে আসছে ততক্ষণ নেড়ে নেব। তবে আবার বেশি শুকনো করা চলবে না, তাহলে কিন্তু কলাকন্দ হবে না, সেটা শুকনো কড়া পাকের সন্দেশ হয়ে যাবে। নরম পাক থাকতে থাকতেই তুলে নিয়ে ঠান্ডা করে রেডি হয়ে যাবে কলাকন্দ। কলাকন্দের জন্য বেশি পাক দিতে হয় না। এরপর আমি এখানে তিনটে কন্টেনার নিয়েছি, সেগুলোর কানাগুলো একটু উঁচু আছে, সেরকম কন্টেনার নিয়ে তাতে একটু ঘি ব্রাশ করে আর এই সময়ই এতে খানিকগুলো কেশর দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে কালো কিশমিশ টুকরো একটু করে সাজিয়ে দিচ্ছি। বা সেই কন্টেনারে ঢেলে নিয়ে একটু ঠান্ডা হতে রেখে দেবো।
সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর দেখুন পারফেক্ট কলাকন্দ তৈরি হয়েছে। পিস করে কেটে নেব আর সার্ভ করব। তা আমাদের নলেন গুড় এবং দুধ দিয়ে তৈরি।